আপনি কখনো আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি আসলে কেমন মানুষ? সমাজের চোখে, পরিবারের চোখে, নিজের চোখে হয়তো আমরা অনেক কিছু, কিন্তু আজ আমি আপনাকে এক নতুন প্রশ্ন করতে বলবো, যিশুর চোখে আপনি কেমন? আমরা নিজেদের ভুল দেখি, নিজেদের ভাঙা স্বপ্ন দেখি, নিজেদের অপরাধ বোধ, গোপন পাপ যা কাউকে বলিনি সেই সব আমরা জানি। প্রতিদিন আয়নায় নিজেদের দেখি, নিজেদের দেখে তাকিয়ে হয়তো বলি, আমি ব্যর্থ, আমি পাপী, আমি তেমন কিছু না। কখনো কখনো আত্মার ভিতরে গভীর কণ্ঠ বলে, তুই ঠিক না, তুই খারাপ, তোকে কেউ ভালোবাসে না।
তারপর আসে সমাজ। মানুষ কি ভাবে, তারা কি বলে। কারো জন্য আপনি কেবল রোল নাম্বার, কারো জন্য বোঝা। কেউ হয়তো মুখে বলে, তুই কোনোদিনও কিছু করতে পারবি না। অফিসের বসের উপহাস, বন্ধুর মুখ ফিরিয়ে নেয়, প্রতিবেশী ঠাট্টা করে। আর এই কথাগুলো আমাদের হৃদয়ে গেঁথে যায়। আমরা ধীরে ধীরে বিশ্বাস করি, আমি হয়তো সত্যিই ভালো কিছু না, হয়তো আমি কাউকে ভালোবাসার যোগ্য না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার হৃদয় জানেন, যিনি আপনার নাম ধরে ডাকেন, তার চোখে আপনি কেমন? চলুন একটি গল্প বলি। একদিন এক নারী ধরা পড়েছিল ব্যভিচারের অপরাধে। সমাজ তাকে ঘৃণা করছিল, সবাই পাথর নিয়ে প্রস্তুত। কিন্তু যিশু যিশু সেই সময় কী করছিল? যিশু অদ্ভুত একটা কাজ করেছিলেন। তিনি নিচু হয়ে মাটিতে লিখতে শুরু করলেন। তারপর বললেন, যার পাপ নেই সে আগে পাথর ছুড়ুক। সবাই চলে গেল। যিশু বললেন, আমি তোমাকে দোষ দিচ্ছি না, যাও আর পাপ করো না। যিশু তাকে একটাই কথা বললেন, আর পাপ করো না। আর যিশু কিন্তু সেই সময় পাথর মারতে পারতেন তাকে, কারণ যিশুই একমাত্র নিষ্পাপ ছিলেন এবং প্রত্যেক জন চলে গেছিল, কারণ তারা প্রত্যেকেই পাপী ছিল এবং তারা নিজেরা জানতো আমরা পাপী। আজ আমরাও জানি আমরা পাপী। আমি তোমাকে দোষ দিচ্ছি না, যাও আর পাপ করো না। তিনি এই কথাটি বলেছিলেন সেই নারীকে।
আপনি বুঝলেন যিশু আপনার পাপ দেখেন, কিন্তু সেগুলোই আপনার পরিচয় মনে করেন না। তিনি আপনাকে পাপ থেকে মুক্ত করতে চান, অপমান থেকে নয়। সেই দিন সেই স্ত্রীলোকটি পাপ থেকে কিন্তু মুক্ত হয়েছিল। আমরা যদি ভালো করে এই বিষয়টা লক্ষ্য করি, ওখানে কত মানুষের সামনে তাকে ব্যভিচারিণী নারী হিসাবে সম্বোধন করা হয়েছিল। যিশু কিন্তু সেই অপমান থেকে তাকে রক্ষা করেনি, তাকে অপমানিত হতে হয়েছিল। তিনি সেখানে পরিচিতি পেয়েছিলেন এক ব্যভিচারী নারী হিসাবে, কিন্তু যিশু পাপীকে ভালোবাসেন, পাপকে নয়। তাই তিনি তাকে একজন ব্যভিচারিণী নারী হিসাবে দেখেননি। কিন্তু সেখানে অত মানুষের সামনে যিশু থাকা সত্ত্বেও তার অপমান হয়েছিল। তাই যিশু আপনাকে পাপ থেকে মুক্ত করতে চান, অপমান থেকে নয়। যিশুর চোখে আপনি প্রিয়, অনন্য, মূল্যবান। তুমি আমার চোখে মূল্যবান এবং আমি তোমাকে ভালোবাসি। যখন আমরা এখনও পাপী ছিলাম, তখনই খ্রিস্ট আমাদের জন্য প্রাণ দিলেন।
যদি আজ আপনি নিজের দিকে যিশুর চোখে দেখতে শেখেন, তাহলে আপনি নিজের মধ্যে আশ্চর্য কিছু দেখতে পাবেন। আপনি শুধু পাপী নন, আপনি তার সন্তান। আপনি শুধু ব্যর্থ নন, আপনি একজন যাকে পুনরুদ্ধার করা হবে। আপনার অতীতে যাই হোক না কেন, যিশুর চোখে আপনার ভবিষ্যৎ আবশ্যক। আপনি কি আজ থেকে নিজেকে যিশুর চোখে দেখতে শুরু করবেন? প্রশ্ন রইল প্রিয় বন্ধু আপনার কাছে।
ভাই ও বোন, আপনি আজ এই ভিডিওটা দেখছেন মানেই আপনি খুঁজছেন, যিশুর চোখে নিজের পরিচয় খুঁজছেন। আজ যদি আপনি চান, আমরা আপনার জন্য প্রার্থনা করব। কমেন্টে লিখুন, আমি যিশুর চোখে নিজেকে দেখতে চাই। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ভিডিওটি। আপনার একজন বন্ধু এই ভিডিও দেখে।